যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, যে নির্দেশনা না মানায় এমপিও হারাতে হবে শিক্ষকদের, কি এমন নির্দেশনা দিয়েছিল মাউশি, কাদেরই বা এমপিও হারাতে হবে, সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা ডট কমে রয়েছি, এখানেই মূলত এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মাদ্রাসার শিক্ষকদের সীমাহীন অবহেলার অভিযোগ ভুরি ভুরি, সনদ জালিয়াতি, ক্লাসে ঘুমানো, বিনা ছুটিতে অনুপস্থিত থাকা, ক্লাস না নেওয়া ও একসঙ্গে তিনটি চাকরি করার মতো ঘটনাও নতুন নয়। এসব বিধি বহির্ভূত কার্যকলাপের জন্য বিভিন্ন সময় শাস্তিও পান শিক্ষক নামে চাকরিজীবীরা। কারো খোয়া যায় এমপিও, কেউ হন বরখাস্ত, তবুও থেমে নেই এই কাণ্ড। এই ধারাবাহিক জানা ঘটনার সঙ্গে এবার যুক্ত হয়েছে নিজের প্রতিষ্ঠানের মাল্টিমিডিয়া ক্লাসরুম সচল না রাখা। এর দায়ে এমপিও হারাতে বসছেন একযোগে পাঁচ মাদ্রাসা প্রধান ও সহপ্রধান। সোমবার তিন মাদ্রাসা সুপার ও দুজন সহ সুপারকে কারণ দর্শানোর নোটিশ শোকজ দেওয়া হয়েছে। তিন কর্মদিবসের মধ্যে এই শিক্ষকদের শোকজের জবাব দিতে বলা হয়েছে। এমপিও সাময়িক স্থগিত সহ স্থায়ীভাবে কেন বন্ধ করা হবে না তা জানতে চাওয়া হয়েছে। শোকজ নোটিশ পাওয়া মাদ্রাসা প্রধান ও সহপ্রধান হলেন নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার জয়পুর জামিলাতুল উলুম দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ আব্দুল বাইস, ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার ফুলবাড়িয়া চান্দের বাজার বালিকা দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ শামসুজ্জামান, শেরপুরের সদর উপজেলার চান্দের নগর কোহাকান্দা এম আর দাখিল মাদ্রাসার সুপার কে জে মোহাম্মদ ওয়ালিউল্লাহ, বরগুনার বেতাগী উপজেলার দক্ষিণ বড় মোকামিয়া তাহেরিয়া বালিকা দাখিল মাদ্রাসার সহকারী সুপার মোহাম্মদ নজরুল ইসলাম এবং জামালপুরের ইসলামপুর উপজেলার পাড়ারচর এস এম এ দাখিল মাদ্রাসার সহকারী সুপার মোহাম্মদ দেলাওয়ার হোসেন সাইদি। নোটিশ থেকে জানা যায়, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন দেশের ছয়শত তেপ্পান্নটি মাদ্রাসায় মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন তৃতীয় সংশোধিত প্রকল্পের মাধ্যমে মাদ্রাসাগুলোতে মাল্টিমিডিয়া ক্লাসরুম স্থাপন করা হয়। মাল্টিমিডিয়া ক্লাসরুমের সরঞ্জাম মেরামত এবং মাল্টিমিডিয়া ক্লাসরুম সচল করার জন্য প্রকল্পভুক্ত মাদ্রাসায় চিঠি, টেলিফোনিক আলোচনা ও হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করা হয়। কিন্তু এসব মাদ্রাসায় এখনও মাল্টিমিডিয়া ক্লাসরুমের সরঞ্জাম মেরামত করে মাল্টিমিডিয়া ক্লাসরুম সচল করা হয়নি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।